নমস্কার, জয় ইস্ট বেঙ্গল। শুরু করছি ইস্টবেঙ্গল আড্ডা। আপনারা জানেন যে কালকে পয়লা বৈশাখ। পয়লা বৈশাখ একটি নতুন বছর শুরু, নতুন উদ্যমে। সকলের ভালো হোক, এটা প্রথমে বলব। দেখুন, ফুটবল, ইস্টবেঙ্গল, মোহনবাগান ফ্যান, জনতা, এই সবকিছু পরে প্রথমে হচ্ছে আমার আপনার ভালো থাকা। আমি আপনি যদি ভালো না থাকি তাহলে কিন্তু এর কোনো মূল্য নেই। সুতরাং মানুষকে ভালো থাকতে হবে। দেখতে পাচ্ছেন যে চারিদিকে চাকরি হারাদের আর্তনাদ, মানুষ ভালো নেই, মানুষ নিজের ঘর থেকে পালিয়ে দূরে আশ্রয় নিতে বাধ্য হয়েছে, দুষ্কৃতীরা তাদের ঘরে তাণ্ডব করছে, এক কাপড়ে মানুষ ভিটে মাটি ছেড়ে দূরে আশ্রয় নিতে বাধ্য হয়েছে। এক মা তার আইবুড়ো মেয়েকে সামলাতে চেষ্টা করছে, তাকে কিভাবে রক্ষা করা যায়। ভীত সন্ত্রস্ত মানুষ বাড়ির ছাদে আশ্রয় নিচ্ছে। আমাদের আশেপাশে যা ঘটছে সেটা ঠিক ঘটছে না, মানুষ ভালো নই। তো নতুন বছরে পয়লা বৈশাখে ঈশ্বর সকলের মঙ্গল করুন, আমাদের সকলের শুভবুদ্ধি হোক, মানুষ ভালো থাকুন, এই প্রার্থনা ঈশ্বরকে জানাবো। এই প্রার্থনা জানিয়ে চেষ্টা করব বছরটা শুরু করা। নতুন সূর্য উঠবে। আর ময়দানে পয়লা বৈশাখটা আপনারা জানেন অত্যন্ত একটা সাড়ম্বরে পালন হয়। তার কারণ হচ্ছে যে এই দিনে বার পুজো হয় এবং নতুন মরশুমের এক প্রকার শুরুয়াত হয়। তো বার পুজো করে সে বছরের ক্যাপ্টেন। তো এবছরে ইস্টবেঙ্গলের বার পুজো করতে আসছেন নাওরেম মহেশ সিং, বলতে গেলে আমাদের ঘরের ছেলে একদমই। সেই নাওরেম এলো, লোনে এলো কেরল ব্লাস্টার্স থেকে, এক বছরের লোনে, আমার যতদূর খেয়াল পড়ছে। তারপরে সেই লোন শেষ হলো, নাওরেম পাকাপাকি চুক্তিতে ইস্ট বেঙ্গলে। নাওরেম কিন্তু ইস্ট বেঙ্গলে নিজেকে ফিরে পেল। ভালো ফুটবলার অবশ্যই ছিল, নিজেকে নাওরেম ইস্ট বেঙ্গলে ফিরে পেল। স্টিফেন কনস্টান্টাইনের কোচিং এ নাওরেম এবং ক্লেটন সিলভা দুজনে মিলে অসাধারণ ফুটবল খেললো। ইস্টবেঙ্গলের ওই টিমে কিছুই ছিল না, কিন্তু নাওরেম নিজেকে যেভাবে তুলে ধরেছিল ওই দল থেকে, সেইটা কিন্তু তার ক্যারিয়ার তৈরি করে দেয়। আর খুব ভালো লাগছে যে Naorem as a captain ফিরে এসছেন, ফিরে আসছে ইস্ট বেঙ্গলে, ফিরে আসছে বলা উচিত নয়, নাওরেম অ্যাজ এ ক্যাপ্টেন ইস্ট বেঙ্গলে এবছর খেলবে। একদম যোগ্য মানুষকেই অধিনায়ক হিসেবে ক্লাব ম্যানেজমেন্ট বেছেছে।
আমি আশা করি নাওরেম যেভাবে নিজেকে ইস্টবেঙ্গলে থেকে তুলে ধরেছে এবং জাতীয় দলের অন্যতম সদস্য হিসেবে ওর আরো অনেক উন্নতি হোক, এটা অবশ্যই আশা করি। নাওরেমের বিষয়টা নিয়ে যদি আমি বলি, তাহলে শেষ মরশুমটা ওর হট এন্ড কোল্ড ছিল। কিছু কিছু ম্যাচ খুবই ভালো খেলেছে, ইস্টবেঙ্গলকে জিততে সাহায্য করেছে, দায়িত্ব নিয়েছে, গোল করেছে। আর কিছু ম্যাচ একদম ভালো খেলতে পারে, দেখে মনেই হচ্ছিল না নাওরেম মহেশ সিং নিজেকে যেন হারিয়ে ফেলছে। শুরুর দিকে উইং এ খেলেছে, রাইট উইং এ খেলেছে, লেফট উইং এ খেলেছে, পরে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে ওকে ইউজ করা হয়েছে, মাঝ মাঠে হোল্ডিং প্লে করতে ওকে ইউজ করা হয়েছে। বিশেষ করে যে সময়টাতে আমাদের মাদি তালাল চলে যাওয়ার পর আর কি। তো এবছর ইন্টারেস্টিং, নাওরেম ক্যাপ্টেন, কোচ তাকে কিভাবে ইউজ করবে সেটা দেখার। তবে অনেক কোচের অনেক রকম পছন্দ থাকে। নাওরেম স্টিফেন কনস্ট্যান্টাইনের একমাত্র পছন্দ ছিল, মানে খুব মানে এক লিস্টে পছন্দের নাম ছিল। নাওরেম কার্লেস কুয়াদ্রাতের পছন্দের তালিকায় সবসময় ছিল এবং অস্কার ব্রুজনের পছন্দের তালিকাও আছে। তো নাওরেম মহেশ সিং কিন্তু শুধু ইউটিলিটি ফুটবলার না, নাওরেম মহেশ সিং ছাড়া যেন ইস্ট বেঙ্গলের টিম তৈরি হয়। অধিনায়ক নাওরেম মহেশ, প্রিয়দা, তোমার কি মনে হয় ব্যাপারটা, তুমি কিভাবে দেখছো?
জয় ইস্টবেঙ্গল। কাল তো আমাদের বার পূজা এবং এবছরের অধিনায়ক নাওরেম মহেশ সিং, সঠিক সিদ্ধান্ত, কারণ ইস্টবেঙ্গল টিমের নাওরেম মহেশ সিং কিন্তু একজন সিনিয়র প্লেয়ার এবং যথেষ্ট দায়িত্ব নিয়ে যেটুকু টাইম খেলে দায়িত্ব নিয়ে খেলে। এবছরের পারফরমেন্সটা ওর ভালো মন্দ মিশিয়ে গেছে বিভিন্ন কারণে। এবছর অনেকেরই পারফরমেন্সটা যে একই লেভেলে প্যারালালি ভালো গেছে সেটা আমি বলবো না, কিন্তু ভালো মন্দ মিশিয়ে গেছে। কিন্তু নাওরেম মহেশ সিং এমন একটা প্লেয়ার যে কিন্তু ম্যাচ ঘুরিয়ে দিতে পারে, ও হচ্ছে সেই লেভেলের প্লেয়ার। তো সেই জন্যে নাওরেম মহেশ সিং এর হাতে ক্যাপ্টেনের আর্মব্যান্ডটা ওঠা এটা খুব মানে সঠিক সিদ্ধান্ত আমি বলবো, কারণ গত বছর ছিল আমাদের সৌভিক, এবছর নাওরেম।
তো সিদ্ধান্ত সঠিক নাওরেম মহেশ সিং এর অধিনায়কত্বটা পাওয়া, কারণ অধিনায়কের আর্মব্যান্ডটা যখনই ও পাবে ওর মধ্যে রেসপন্সিবিলিটি আরো বাড়বে। কারণ এখন ও যেহেতু সিনিয়র প্লেয়ার, তো টিমের রেসপন্সিবিলিটি সিনিয়র প্লেয়ারদের নিতে হয়, তো এই রেসপন্সিবিলিটি ওকে দেওয়া হয়েছে, খুব ভালো হয়েছে, টিমকে পরিচালনা করবে। ও যেহেতু দুটো তিনটে পজিশনেই ও খেলতে পারে, যার জন্য ও হচ্ছে মানে একজন কোচের একটা মানে তুরুপের তাস, যে কোনো জায়গায় গ্যাপ ফিল করার জন্য কিন্তু ও যথেষ্ট ভালো। এবছর যেমন ওর পজিশন চেঞ্জ হয়েছিল, ওর বেসিক্যালি লেফট উইং দিয়ে খেলতে ভালোবাসে, কিন্তু এবছর ওকে মিডফিল্ডেও খেলতে হয়েছে, প্লাস হচ্ছে রাইট উইং দিয়েও খেলতে হয়েছে, যার জন্য কনসিস্টেন্সি পারফরমেন্সটা আমরা পাইনি। আশা করি এবছর আমরা পুরনো নাওরেম মহেশ সিংকে পাবো, যেটা স্টিফেন কনস্টান্টাইনের আমলে ছিল, সেই নাওরেম মহেশ সিংকে এবার আমরা ফিরে পাবো, এটাই আশা করি। এবং নাওরেম যদি ফর্মে থাকে, ইস্টবেঙ্গল টিমের কিন্তু মানে হাল হকিকত বা চালচিত্র অনেকটাই বদলে যাবে, কারণ ও যেহেতু অনেকটা রেসপন্সিবিলিটি নিয়ে খেলে, ওর সেই বিষাক্ত ডিফেন্স যেটা থ্রু বা সাইড থেকে যে ক্রসগুলো আসে, যেটা থেকে ক্লেটন প্রচুর গোল করে গেছে। একজন বিদেশি সিনিয়র, সে আমাদের ক্লাবের একজন মানে খুব দায়িত্ববান প্লেয়ার ছিল, এবছরই তার সঙ্গে আমাদের চুক্তি শেষ, কিন্তু দুটো সিজন ক্লেটন আর নাওরেম মহেশ সিং এর জুটি কিন্তু টেনে নিয়ে গেছে ইস্ট বেঙ্গলকে। তো সেই হিসাবে নাওরেমের দায়িত্ব বাড়লো, আশা করি ও দায়িত্বটা সঠিকভাবে পালন করবে। মিউট আছে দীপদা, মিউট আছে।
হ্যাঁ, সরি, তোমার সঙ্গে সম্পূর্ণ একমত না তুমি যেভাবে বললে নাওরেমের বিষয়টা নিয়ে। অনেকে বলছেন সৌভিক চক্রবর্তী, সৌভিক অলরেডি ইস্ট বেঙ্গলের ক্যাপ্টেন ছিল, এবছর সৌভিক ইস্ট বেঙ্গলের ক্যাপ্টেনের দায়িত্ব পালন করেছে। আর সারা মরশুম জুড়ে একজন তো ক্যাপ্টেন থাকে না, সৌভিক অনেক ম্যাচে ক্যাপ্টেন্সি করেছে, ইতিমধ্যেই ছিল। তো এবছর নাওরেমকে করা হচ্ছে। এছাড়া দু একটা কথা আমি একটু বলে নিই, যেমন দা বোস বলছেন রাত 12টায় না করলে একটু আগে এলে ভালো হয়। আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি, একদম আপনার কথা ঠিক, একটু আগেই আমরা আসবো, এটা আমাদের সময় নয়। ইদানিং একটু সমস্যাতে রয়েছি আমরা, তার জন্য আমাদের একটু দেরি হয়ে যাচ্ছে, কিন্তু আমরা আগেই আসবো। আর এখন তো জেনারেলি অ্যানালিসিস শোটা একটু বেশি, খেলা যেহেতু কম, হ্যাঁ, তো অনেক সময় ঠিক থাকে না, কিন্তু আমি আপনাকে কথা দিচ্ছি সবাইকে যে আমাদের এটা টাইম কখনোই হবে না। আমরা আগেই অ্যাজ ইউজুয়াল যেরকম শো ইস্টবেঙ্গল আড্ডা হতো আপনাদের সেরকমই থাকবে। আর আজকে যেহেতু পরে এসেছি, শো খুব ছোটই থাকবে, ঠিক আছে। বিজন দেববাবু বলছেন যে গাঙ্গুলিদা কোথায় দেখছি না, তো হ্যাঁ, আপনি হয়তো কয়েকটা দিন মিস করেছেন। আমরা এই গাঙ্গুলিদার বিষয়টা আমরা ইস্টবেঙ্গল আড্ডাতে আলোচনা করেছি। গাঙ্গুলিদা একটু নিজের ব্যক্তিগত কাজে ব্যস্ত আছেন বলে আসতে পারবেন না, কিছু টেকনিক্যাল রিজনস রয়েছে। গাঙ্গুলিদার শরীর এমনি ভালোই আছে, কিছুদিন পর থেকে আপনারা গাঙ্গুলিদাকে দেখতে পাবেন, ঠিক আছে। আমাদেরও ভালো লাগে না ওনাকে ছাড়া শো করতে, কিছুদিন পরেই কিন্তু দেখতে পাবো, এটুকু উনি বলতে পারেন। আচ্ছা, তো এই হচ্ছে ব্যাপার। অনেকে বলছে সৌভিক হলে খুশি হতাম, যেটা আমরা অলরেডি বললাম যে সৌভিক অলরেডি ক্যাপ্টেন ছিল। আচ্ছা, সো এই হচ্ছে বিষয়। কালকে আপনারা জানেন যে বার পুজোর মাধ্যমে নতুন মরশুমের শুরুয়াত হবে। আর দু একটি বিষয় আমি একটু বলে দিচ্ছি, তারপর আলোচনা করতে সেটা সুবিধা হবে। যেটা হচ্ছে যে অভিষেক সিং এর ব্যাপারে আমরা যে আলোচনা কালকে করেছিলাম, আজকেও বেশ কিছু জায়গা থেকে আলোচনা হয়েছে। দেখুন, আমরা কখনোই বলিনি যে অভিষেক সিং এর বিষয়টা ডান ডিল বা সেরকম কিছু। একটা কথা আপনাদের মনে রাখতে হবে যে এটা সবেমাত্র শুরু, সেরকম কিছু নয়। কথাবার্তা অনেকটাই এগিয়েছে, কিন্তু পাকা কথা এখনো হয়নি। তবে পাকা কথা হয়তো হয়ে যাবে। আমার মনে হয় সুপার কাপের পরেই আপনারা বিষয়টাকে ফাইনাল দেখতে পাবেন, হচ্ছে বিষয়। আর আরো একজন কি দুজন সাইড ব্যাকের সঙ্গে কথাবার্তা চলছে, সেগুলো আপনাদের মোটামুটি আমরা কালকে জানিয়েছিলাম। আরো ভবিষ্যৎ আরো ব্যাপারটা পরিষ্কার হলে আরো জানাবো, হচ্ছে ব্যাপার। আর দু নম্বর একটি বিষয় নিয়ে আমি একটু আলোচনা আজকে করতে চাই। হ্যাঁ, সম্রাটবাবু যেটা বলছেন, মহেশ ডিজার্ভ করে ফর his contribution, দীর্ঘদিন ধরে ভালো ফুটবল ইস্টবেঙ্গলের হয়ে খেলেছে, অ্যাবসলিউটলি ঠিক। দু নম্বর একটি বিষয় আমি বলতে চাই যে আজকে আমরা দুপুরবেলাতে একটি অনুষ্ঠান আমি করেছি, সেখানে ক্লেটন সিলভা বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছি।
ক্লেটন সিলভা 40 সেকেন্ড পরে মাঠ থেকে উঠে গাড়ি করে চলে যায়, বলে যে ইস্টবেঙ্গল লিজেন্ডদের কোনো সম্মান নেই, আমি এখান থেকে কি করবো, 40 সেকেন্ড আমাকে খেলানো হলো। পরবর্তীকালে এটাও জানা যায় ক্লেটন যে পজিশনে খেলতে চেয়েছিল কোচ তাকে সেই পজিশনে খেলায়নি, কোচের সঙ্গে তার মনোমালিন্য। এইটা নিয়ে দুপুরবেলাতে আমরা একটু আলোচনা করেছি, আমি একটু আলোচনা করেছি, অনেকে অনেকের মতামত দিয়েছেন, নিজেদের মতামত স্বাধীনভাবে অনেকে প্রকাশ করেছেন। সন্ধ্যেবেলাতে আমি দেখলাম আমাদের ক্লাবের শীর্ষকর্তা দেবব্রত সরকার মিতুদার বক্তব্য, উনি বলছেন এটা দুর্ভাগ্যজনক, হওয়াটা উচিত ছিল না, নিশ্চয়ই যারা ইনভেস্টর রয়েছেন কোম্পানি ইস্ট বেঙ্গল ব্যাপারটা দেখবে। তো স্বাভাবিকভাবেই আমি দুপুরেই বলেছিলাম থাংবই সিংটোর বিষয়টা দেখা উচিত। সন্ধ্যেবেলার দিকে রাতের দিকে যা খবর পাচ্ছি থাংবই সিংটো বিষয়টা দেখবেন। এটা ঠিক যে ক্লেটনের এটাই ইস্ট বেঙ্গলের শেষ বছর হতে যাচ্ছে, কিন্তু অনেকে বলছেন যে তারা মানেনি না ক্লেটন লিজেন্ড, 3 বছর খেলে, 3টে মরশুম খেলেছে। দেখুন, লিজেন্ড হোক আর না হোক, আমার মতে কোনো ফুটবলার কিন্তু ডিজার্ভ করে একটা সম্মানের, সে যে সার্ভিসটা ক্লাবকে দিয়েছে সেই সম্মানটা সে কিন্তু ডিজার্ভ করে। প্রথম কথা, আমি এখানে কারো পক্ষে নই, কোচের পক্ষে নই, ক্লেটনের পক্ষে নেই, এটা অনভিজ্ঞত ঘটনা। ইস্ট বেঙ্গলের মতো বড় ক্লাবে এটা হওয়া উচিত ছিল না। এটাই প্রমাণ করে যে ক্লাবের মধ্যে এখনো প্রফেশনালিজম কম আছে। একটা প্লেয়ার রেগে মেগে মাঠ ছেড়ে চলে গেল, এই বিষয়টা কিন্তু আমার মনে হয় অ্যাড্রেস সঙ্গে সঙ্গেই করা উচিত ছিল। যতদূর আমার কাছে খবর যে এই বিষয়টা নিয়ে এখনো পর্যন্ত সেরকম কিছু হয়নি। কথায় কথায় তো আমরা প্রেস রিলিজ পাই। আমার মনে হয় এই বিষয়টা নিয়ে জনতাকে, ইস্টবেঙ্গল জনতাকে জানানো উচিত। এবছর সুপার কাপে কিন্তু ক্লেটন আমাদের দলের জন্য অপরিহার্য। তার কারণ হচ্ছে আমাদের বিদেশিদের অবস্থা এমনিতেই ভালো। ডিয়ামেন্টিকস, মেসি বাউলি, ক্লেটন সিলভা তিনজন আক্রমণ ভাগের প্লেয়ার।
আর সাউল ক্রেসপো, হেক্টর উৎসে, এই হচ্ছে আমাদের বিদেশি হাতে রয়েছে। সুপার কাপে 6 জন বিদেশি খেলানো যায়। সুতরাং ক্লেটনকে প্রথম একাদশে রেখে, সমস্ত বিদেশিকে প্রথম একাদশে রেখেই প্র্যাকটিস করানো শুরু করেছিল, কিন্তু ক্লেটনের হয়তো তার পজিশনটা পছন্দ হয়নি। তো আশা করা যায় যে বিষয়টা মিটে যাবে। বিজয়দা, তোমার কি মনে হয়?
হ্যাঁ দেবমাদা ঠিকই বলেছো যে ইস্টবেঙ্গল, সাউন্ডটা বন্ধ কর, ইস্টবেঙ্গলের মতন ক্লাবে এই ধরনের ঘটনা অনভিপ্রেত, এই ঘটনাটা আমরা এক্সপেক্ট করিনি। তো এখানে আমি ছোট্ট করে দুটো কথা বলতে চাই। সেটা হচ্ছে, দেখো ইস্টবেঙ্গল ক্লাব একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের ঊর্ধ্বে কিন্তু কেউ নয়। সে যতই ভালো ইস্টবেঙ্গলকে সার্ভিস দিয়ে থাকুক বা যে যতই ভালো ইস্টবেঙ্গলের জন্য কাজ করে থাকুক, সেটা কোচই হোক বা কোনো প্লেয়ারই হোক, ক্লাবের ঊর্ধ্বে কিন্তু কেউ নয়। তো সেক্ষেত্রে ক্লেটনের এইরকম কাজটা করা উচিত হয়নি। তার যদি পছন্দ না হয় সে সাইড লাইনে বসতে পারতো, কিন্তু একেবারে মাঠ ছেড়ে চলে গিয়ে গাড়ি নিয়ে প্র্যাকটিস থেকে চলে যাওয়া, এটা কিন্তু ক্লেটনও ঠিক কাজ করেনি। কারণ গতকালই আমরা ক্লেটনকে নিয়ে অনেক কিছু আলোচনা করেছি, অনেক কিছু বলেছি ক্লেটন সম্পর্কে, কিন্তু ক্লেটনের এই আচরণটা একেবারেই আমি সমর্থন করতে পারছি না। এটা সমর্থনযোগ্য আচরণ নয়। সে কোচের সঙ্গে ডিসকাস করতে পারতো, বা এখন আমাদের যেহেতু হেড অফ ফুটবল হিসাবে থাংবই সিং তো আছে, তার কাছে বিষয়টা বলতে পারতো। একজন কোচের কাজ হচ্ছে টিমটাকে পরিচালনা করা, তার প্লেয়ারকে সে কোথায় খেলাবে, প্লেয়ারকে কোন পজিশনে খেলাবে সেটা কোচই ঠিক করবে, সেটা কিন্তু কোনো প্লেয়ার ঠিক করবে না যে আমি এই পজিশনে খেলতে চাই। সেটা কিন্তু কোচ যা নির্দেশ দেবে প্লেয়ারকে সে অনুযায়ী চলতে হবে। তাই অ্যাজ এ সিনিয়র হিসাবে, মানে ক্লেটন তো সিনিয়র প্লেয়ার এবং ক্লেটন ড্রেসিং রুমের একটা লিডার, তো সেই জন্যে ক্লেটনের এই আচরণটাকে আমি একেবারেই সমর্থন করতে পারছি না। এটা ক্লেটন একেবারেই সঠিক আচরণ করেনি। তার মধ্যে এবছর ওর শেষ মরশুম এটা হয়তো ইস্টবেঙ্গলের, প্লাস হচ্ছে আমাদের সামনে সুপার কাপ আছে। তো অতীতেও আমরা ক্লাবের মধ্যে দুজন প্লেয়ারের মধ্যে এরকম ঝামেলা দেখেছি, কিন্তু সেটা মাঠেই মিটতে দেখেছি, প্লেয়ারদের মধ্যে প্লেয়ারদের ঝামেলা, কিন্তু কোচের সঙ্গে এইভাবে ঝামেলা করে প্লেয়ার বেরিয়ে যেতে মাঠ থেকে আমি এখন পর্যন্ত দেখিনি। সেই জন্যই এটাকে আমি একেবারেই সমর্থন করতে পারছি না। আমি চাইবো যাতে ক্লাবের তরফ থেকে এটা নিয়ে যাতে এটা নিয়ে ক্লাবের তরফ থেকে ম্যানেজমেন্টে যারা আছে, কমিটিতে যারা আছে, তারা বিষয়টা নিয়ে দেখুক, দেখে তার সঠিক সিদ্ধান্তটা বার করুক যে কেন এই ধরনের ঘটনা ঘটলো। কারণ একটা প্রফেশনাল ক্লাবে যদি এই ধরনের ঘটনাকে হ্যান্ডেল না করা যায়, তাহলে সেই ক্লাবের কিন্তু আজকে ক্লেটন বেরিয়ে গেছে, কালকে নন্দ বেরিয়ে যাবে, পরশুদিন মহেশ বেরিয়ে যাবে, বিদেশিরা বেরিয়ে যাবে, মেসি বাউলি বেরিয়ে যাবে। তাহলে তার সেই কোচের কিন্তু যে কর্তৃত্ব টিমের ওপরে সেটা কিন্তু থাকবে না। শুরুতেই কিন্তু এটাকে শেষ করে দেওয়া উচিত, নাহলে কিন্তু একটা কোচ তার টিমটাকে সারা সিজন ধরে চালাতে পারবে না। তো কোচের কথা শুনেই প্লেয়ারকে চলতে হবে, সেইভাবেই ম্যানেজমেন্টকে চিন্তা ভাবনা করতে হবে।
অ্যাবসলিউটলি,
সেখানে যদি কোচের কিছু সমস্যা থাকে কোচকে বলবে, কিন্তু আচরণটা ক্লেটনের এটা আমি সমর্থন করতে পারছি না একেবারেই।
একদম। সেটার জন্যই দেখুন, আমিও বারবার বলেছি যে কোনো পক্ষের মধ্যে নই, আমার মনে হয় এই বিষয়টা সমাধান করা উচিত, কারণ কি এটা ছোঁয়াচে রোগ না হয়ে যায়। অবভিয়াসলি কোচের সিদ্ধান্ত সবসময় সব ফুটবলারের জন্য সঠিক হবে তার কোনো মানে নেই। মাস্টারমশাইদের অনেক ডিসিশন আমরাও তো মানতে পারিনি আমাদের ছাত্র জীবনে, যে কেন উনি প্রথম বেঞ্চ থেকে সরিয়ে আমাকে দ্বিতীয় বেঞ্চে দিয়ে দিলেন, কেন উনি দ্বিতীয় বেঞ্চ থেকে সরিয়ে আমাকে প্রথম বেঞ্চে আনলেন। ঠিক আছে, এটা এরকম আমাদের জীবনেও অনেক ঘটেছে, কিন্তু তা বলে একটা ছাত্র সুলভ আচরণের বাইরে আমরা কখনো বেরিয়ে আসি। তো অবশ্যই বিষয়টা উদ্বেগজনক। Discipline is must. Thangboi Singto তো নিশ্চয়ই বিষয়টা দেখবেন এবং নিশ্চয়ই বিষয়টা সমাধান হবে। তার কারণ হচ্ছে যে ক্লেটন কিন্তু প্রথম 11-র খেলোয়াড়। মনে রাখবেন এই সুপার কাপে কিন্তু সব মানে 6 জন বিদেশি প্লেইং ইলেভেনে খেলানো যাবে। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। আমাদের আজকে আলোচনা যেহেতু অনেক পরে শুরু হয়েছে, আমরা আলোচনা দীর্ঘায়িত করতে চাই না। আর আজকে ট্রান্সফার আপডেট নিয়ে আমরা খুব বেশি আলোচনা করতে চাই না। যা বলার অভিষেক সিং নিয়ে কালকেই বলেছি। আবার আগামীকালকের জন্য আপনারা একটু ওয়েট করবেন, কিছু ট্রান্সফার আপডেট নিয়ে আমরা বসবো, কারণ সেগুলো আজকে আমাদের খুব প্রিম্যাচিওর মনে হচ্ছে। আমি আপনাদের এইটুকুনি বলতে পারি, মেসি বাউলি ইস্ট বেঙ্গল আগামী মরশুমের জন্য থাকবে, যদি খুব এদিক ওদিক না হয় থাকবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। আমাকে অনেকেই সন্ধ্যা থেকে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে জানতে চাই, দাদা মেসি বাউলি কি চেন্নাই এফসিতে যাচ্ছে, এরকম কোনো গুজব উঠেছে কিনা? দেখুন, গুজব যখন মুখের শব্দটা বলছেন তাহলে সেটা তো গুজব। আমি যতদূর জানি, আমার যতদূর আমি আপডেটেড আছি যে এরকম কোনো ব্যাপার নেই, মেসি আগামী মরশুমের জন্য থাকছে, তাকে রাখা হচ্ছে এবং সে কোচেরও পছন্দের প্লেয়ার হয়েছে। সুতরাং আর বাদ বাকিদের নিয়ে কিছু বলার সময় আসেনি। রিচার্ড সেলিসের খেলা দেখতে হবে সে কেমন আছে। ক্লেটন এবং হেক্টর উৎসে এবছরই শেষ, আমি আপনাদের বলেইছি, নতুন ডিফেন্ডার আসবে হেক্টর উৎসের জায়গায়, দেখা যাক বাকিটা কি হয়। এই হচ্ছে বিষয়। যাই হোক, এনিওয়েজ আজকে আমরা এই পর্যন্তই রাখছি আমাদের আলোচনা। আমরা কালকে আবার ইস্টবেঙ্গল আড্ডা নিয়ে ফিরে আসছি। আচ্ছা, এর মধ্যে বাঙালির ডায়েরি একটা কমেন্ট বলেছিল, আইএসএল এর কমেন্ট্রি নেওয়া যাচ্ছে না লাস্ট 10 বছরে কিষাণু বিকাশ পিকের মতো প্লেয়ারদের কোনো উল্লেখ নেই, ইউরোপিয়ান ফুটবল বিশ্বের 7 মাদ্রিদ এসব ফুটবল। দেখো, আইএসএল এ অনেক কিছুই আমার ঠিকঠাক মনে হয় না, কমেন্ট্রি তো অনেক পরে আসে, কিন্তু যদি একটা কথা বলো তাহলে আমি বলবো যে আইএসএল লিগটাই আমার মনে হয় না এর মধ্যে কোনো সত্যতা আছে, এর মধ্যে কোনো সততা আছে। The sanctity of the league has been questioned. সুতরাং বাদ বাকি অনেক কিছুই বলা যেতে পারে, আজকে সময় অতটা নেই, পরে আলোচনা হবে। জয় ইস্ট বেঙ্গল, শুভরাত্রি, ভালো থাকবো তোমরা, আর নববর্ষের শুভেচ্ছা আগাম জানাই সকলকে।
সকলকে নববর্ষের শুভেচ্ছা রইল। গুড নাইট, কালকে আবার ফিরে আসবো।